নমস্কার বন্ধুরা, আজকে একটু মার্কেট মার্কেটে যাব। এই যে মেয়েকে রেডি করে দিয়েছি, আমি আমিও রেডি হব। তো এই ভিডিওটা আমার কালকে দেওয়ার কথা ছিল, কিন্তু মার্কেট থেকে এসে আমি আর এসব ভিডিও এডিট করে দেওয়ার মতন ক্ষমতা হয়নি, শক্তি কুলাইনি। এই দেখুন রেডি হয়ে যে এখন যাচ্ছে সবাই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে। টোটোওয়ালাকে বলছে ওই ননদটা, তো যাবে না বলছে, দু ঘন্টা পরে যাবে। তো আমরা বলছি চলো হেঁটে যাই। ওই যে সামনে যে রাস্তাটা দেখছেন ওই মাথার মধ্যেই আছে গাড়ি, গাড়ি আসে, হুম মেন রোড। এই যে এখানে গাড়ির জন্য অপেক্ষা করছে। ওই যে দিশান হসপিটাল দেখছেন, এই গাড়ির জন্য অপেক্ষা করতে যে এখন টোটো পেলাম। টোটো পেয়ে যেতে যেতে দেখাচ্ছি একটু আশেপাশের রাস্তাটা দেখাবো আপনাদের, দেখবেন কি সুন্দর লাগে। পুতুলগুলো দেখলেন কি সুন্দর লাগছে। একটু পরেই হচ্ছে এই যে দুপাশটা দেখুন, এই যে এখান থেকে হচ্ছে হস্তশিল্প মেলার যে বাউন্ডারিটা, হুম এই যে এরপরে বালাসন নদী। বালাসন নদী তো অনেকে নাম শুনেছেন। এই এই জায়গাটা, এই যে এই পাশেরটা হচ্ছে বালাসন নদী, আর ঠিক এই সাইডেরটা হচ্ছে মহানন্দা নদী। তো এই দুটোই দুটো নদী হচ্ছে এখানে মিলিত হয়েছে। আপনারা যারা শিলিগুড়িতে আছেন তারা অনেকেই জানেন। এই যে এটা হচ্ছে নৌকাঘাট ব্রিজটা, নৌকা নৌকাঘাটের পাশেই মানে দিশানের, দেখলেন তো দিশান হসপিটালটা ঠিক ওখানেই আমাদের বাড়ি পাশেই, দেখলেনই। এই পুরো জাম হয়ে গেছে রাস্তা, শিলিগুড়ির রাস্তা। শিলিগুড়ি এর জন্য আসতে ইচ্ছা করে না, শিলিগুড়ি আসলেই না গাড়ি পুরো জাম হয়ে থাকে। এই যে দেখছেন ওই যে বিনয় বাদল দীনেশের মূর্তিগুলো, ঠিক ওই সাইড দিয়েই রাস্তাটা। আমরা মহাবীর স্থান যাচ্ছি, দেখবেন। এই যে ঠিক ডান দিকে গেল, এটাকে জলপাই মোড় বলে দিক দিয়ে। কারণ আমি কি বলবো, আমি অনেক দিন ধরেই দিতে পারছি না ব্লগ, বড় ব্লগগুলো, আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন, কারণ আমার বাচ্চা কাচ্চা নিয়ে না এসব অনেক কিছু হয় না। আর আমি সম্পূর্ণ দেখতেই পারবেন আমি সম্পূর্ণ ব্লগ করতে পারিনি বাচ্চা নিয়ে, তারপরে যে এরা গেছে বাচ্চা নিয়ে আবার এই ভিডিও করে আবার মার্কেটিং করা খুব একার পক্ষে খুব অসম্ভব হয়ে পড়ছিলো। আমি আমার যতটুকু সম্ভব আমি করেছি, দেখুন তাতেই। এই যে মার্কেটে চলে এসেছি মহাবীর স্থান। এই যে আশেপাশের রাস্তাতে দেখতেই পাচ্ছেন, যারা শিলিগুড়ির বাসিন্দা তারা খুব ভালো করে জানেন রাস্তাগুলো। যে চলে এসেছি।
এই যে এগুলো দেখে আমার মেয়ে তো নেবে কি নেবেই, ওখানেই কান্না করা শুরু করে দিয়েছে, ওকে দিতে হবে। ওই যে দেখাচ্ছে ওগুলো নেবে। আমি বলছি না এখন না, মার্কেটটা করে নিই, তারপরে বাবান তোমাকে কিনে দেবো। তবুও ওকে একটা বেলুন, তারপরে ওই যে কী বলে ওগুলোকে, টিয়া পাখি, এগুলো না, এগুলো নিয়ে বলুন তো কী হবে, এগুলো নিয়েই ভেঙে ফেলবে, সঙ্গে সঙ্গেই ভেঙে ফেলবে। এই যে কাপড়গুলো দেখছেন, এই যে মার্কেটে, এই পাশে হচ্ছে মন্দির, মন্দিরে যেতে পারিনি আমার অসুবিধার জন্য। এই যে দেখছেনই চারপাশটা কত সুন্দর লাগছে। এখনও আমরা যখন গেছি তখন অতটা ভিড় হয়নি, কিন্তু ওখানে থাকা মাত্রই যা এত ভিড় পড়ে গেছিলো মার্কেটে, মানে বাচ্চা কাচ্চা নিয়ে না, মানে খুব খুব কষ্ট হচ্ছিলো আমার। এই দেখুন চলে এসেছি দোকানে। তো আমি চুড়িদার কুর্তিগুলো দেখছিলাম, ভাবছি নেব, কিন্তু মন চাচ্ছিল না। শাড়ি নেওয়া হয়ে গেছে দুটো আমার। শাড়ি আমি আগেই বাড়িতেই নিয়ে নিয়েছি। এই যে আমি আর বললামই সম্পূর্ণ ভিডিও করতে পারিনি যে বাড়িতে। এটা আমার মেয়ের জন্য, এটা আমার দেওর, এটা ননদের জন্য, ননদের ছেলের জন্য আর কি। এটা আমার ভাস্তির, আর এটা হচ্ছে আমার ভাস্তার প্যান্ট শার্ট। এই যে জামাটা দেখলেন আমার মেয়ের, এই যে টিয়া পাখি শেষ, ছিঁড়ে টিড়ে শেষ। এই যে এটা হচ্ছে আমার হাজব্যান্ডের, আর উপরেরটা আমার দাদার, মাঝখানেরটা হচ্ছে আমার কাকা শ্বশুরের জন্য নিয়েছি। এটা হচ্ছে আমার বৌদির, বাড়িতেই নিয়েছি আমি এই শাড়িগুলো। এটা আমার মার। তারপরে একটা সাদা শাড়ি আমি নিয়েছি, দেখবেন এই যে শাড়িটা, এটা অষ্টমীতে দিনের বেলা পরার জন্য। আর যা আর আমার শাশুড়ির শাড়িটা হচ্ছে, ওটাও সেলাই করতে দিয়েছি, ওটা দেখাতে পারলাম না। আমার শাশুড়িরটা আর আমারটা এখানেই আজকে অবধি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।